ঘটনা, 400-500 বছর আগের ঘটনা, এটা ত্রেতা যুগে দ্বাপরের নয়। গোবিন্দ নিজে এসে রাধারানীর শাড়িটা দিয়ে গেছেন, প্রসাদী শাড়ি। আর সমস্ত উপচার পাটি, রাধারানীর শাড়ি যার অঙ্গে, তাকে পছন্দ করবে না কে জগতে? লুটিয়ে পড়েছে। ঠাকুর ঘরে গিয়ে বললেন, কে বলেছে তোমায় মাথায় করে বইতে? কে বলেছে তোমায় এমনি করে বইতে? আমি তো বলিনি তোমায়। কেন আমার জন্য সংসারের দায়িত্ব তুমি মাথায় করে নিলে? এটা আর কোনোদিন করবে না। আজও দায়িত্ব নেন তিনি। এরকম কত দৃষ্টান্ত জগতে আসে। তিনি দায়িত্ব নেন, শুধু দরকার তনু মন প্রাণ দিয়ে তাকে ডাকা। তার মতো আমার মঙ্গল চিন্তা এই জগতে কেউ করে না, করতে পারে না। সুধীজন, এই জন্য মা যশোদা হাত দিয়ে গোপালের যখন নবনীত আর মন দিয়ে যখন লীলা স্মরণ করছেন, মুখ দিয়ে যখন তার গুণকীর্তন করছেন, এই গোবিন্দ চিন্তান, এই গোবিন্দ লীলা স্মরণ, এই গোবিন্দের সুরময় সঙ্গীত মূর্ছনায় ভেদ করে আর স্বর্গ ব্রহ্মালোক ভেদ করে সমস্ত বৈকুণ্ঠ ভেদ করে গোলক বৃন্দাবনে সেই সুর চলে গেছে। আর গোবিন্দ কি করেছে জানেন? আর গোবিন্দ শুভ্র বিছানায় শুয়েছিল, মায়ের এই তনু মন প্রাণ দিয়ে অনুরাগের ভজনে। গোপাল তখন উঠেছে। গোপাল উঠে এসে পেছনে মার আঁচল ধরে টানছে আর কাঁদছে, ও মা, মা, মা যশোদা, মা, মা। শুনতে পাচ্ছেন এই যে গোবিন্দের গুণকীর্তন করছে, হাতে দধি মন্থন করছেন, মনে মনে গোবিন্দের লীলা স্মরণ করছেন, এ জগতে তো আর নাই, ডুবে গেছে সেই ভজনের মধ্যে, ভজন রসের মধ্যে। ভগবান পেছন থেকে ডাকতে ডাকতে ক্ষুধায় কাতর হয়ে কাঁদতে কাঁদতে অশ্রু গড়িয়ে পড়ছে। আর রাত্রে মা যে তার আকর্ণ বিস্তৃত কোমল পত্র স্বরূপ তার যে নয়নে কাজল দিয়েছিল, ওই চোখের জল আর কাজল মুছতে মুছতে একটা অদ্ভুত রূপ মাধুর্য শ্রী গোবিন্দের বদনে, লালার বদনে ফুটে উঠেছে। ভগবান কাঁদছে আর আঁচল ধরে টানছেন। শুকদেব গোস্বামী ঝঙ্কার তুলছেন তত্ত্বের, এই দেখো, ভক্ত শুধু ভগবানকে ডাকে না, ভগবানও ভক্তকে ডাকে। এই দেখো জগৎ, যদি তনু মন প্রাণ দিয়ে ভগবানকে ভজন করতে পারো, ডাকতে পারো, তুমি ডাকো না, ভগবানও মাঝে মাঝে তোমায় ডাকে। এই দেখো যশোদার আঁচল ধরে গোপাল ডাকছে, দেখো। তবু এদিকে সার নেই।
এদিকে চেতনা নেই, কিন্তু সন্তানের ক্রন্দন, মায়ের বুক ফেটে যায়। হঠাৎ করে যশোদা একটু মন্থন ক্রিয়া, মন্থর করার পরে দেখে কে যেন কাঁদছে পেছনে দাঁড়িয়ে। দেখছে গোপাল। গোপাল এমনি করে কাঁদছে, কতক্ষণ কাঁদছে, কাজলটা ধুয়ে গেছে চোখের জলে, একটা অদ্ভুত ভাবে মুখের সৌন্দর্য ফুটে উঠেছে। গোপালকে কোলে নিলেন, স্তনের দুগ্ধ অমৃত পান করালেন। শুকদেব বলছে, বাহ কি ভাগ্য যশোদা, কোন সাধনা করেছিলে, আপ্তকাম পূর্ণকাম সরট বিভু ভগবান আজ তোমার স্তনে ক্ষুধার্ত কাতর হয়ে দুগ্ধ পান করছে। এই আমাদের ভগবান, তাকে যদি চান এমনি করেই তিনি আপনাকেও পুত্ররূপে ধরা দিতে পারেন। যশোদার মতো প্রেম বাৎসল্য প্রীতি যদি আরো আজও কারো মায়ের হৃদয়ে জাগে, তবে ভগবান সেই বাৎসল্য প্রেমে সাড়া দিয়ে কেমন সাড়া দেওয়া জানেন? একটু ধ্যান দিয়ে শুনুন, লীলাটি আমার খুব হৃদয়ে স্পর্শ করে। আমাদের গোবর্ধনে, গিরিরাজ গোবর্ধনে ওখানে শ্রীনাথজির মন্দির। শ্রীনাথজি হলো স্বয়ং প্রকট বিগ্রহ। বৃন্দাবনের কিছু বিগ্রহ কেউ হাতে করে তৈরি বা নির্মাণ করেনি, যেমন গোবিন্দজি, রূপ গোস্বামীর গোবিন্দজি নিজে প্রকট হয়েছেন, যেমন মদন মোহন নিজে প্রকট হয়েছেন, যেমন আমাদের গোপীনাথ, মদন মোহন, গোবিন্দজি, রাধারমন, এরা নিজেই প্রকট হয়েছেন, কেউ তাকে প্রকট করেনি, স্বয়ং প্রকট হয়েছেন। যেমন শ্রীনাথজি ও গোবর্ধনে নিজে প্রকট হয়েছিলেন। সেই শ্রীনাথজিরে ভজন দিয়ে আনন্দ দিতেন, ভজন করতেন আমাদের, ভজন করতেন শ্রী কুম্ভনাথ। এই কুম্ভনাথ ভগবানের অষ্টসখার মধ্যে একজন, মানে ভগবানের সাথে তার সম্পর্ক সখ্য রসের, সখা বন্ধু সুরীর। তো ভগবানের সাথে খেলতেন, কথা বলতেন, তাকে খাওয়াতেন। কি হয়েছে জানেন? আহা, একটু মন দিয়ে শোনার জন্য অনুরোধ করছি। হঠাৎ একদিন কুম্ভনাথ ভজন করতে করতে দেখে শ্রীনাথজির গাল দিয়ে লালা পড়ছে, লালা গড়িয়ে গড়িয়ে বুকে বিন্দু বিন্দু পড়ছে, লাল কালো লালা। আরে শ্রীনাথজি, আরে লালা, তোমার জিহ্বা দিয়ে মুখ দিয়ে লালা পড়ছে কেন? বলল লোভে। বলে তোমার কি লোভ হয়েছে আমাকে বলো, তুমি বলছো না, লালা দেখছি কদিন ধরে লালা পড়ছে। বলে জানো জানো কুম্ভন, এক মা আসে, এক মা ভাগবত শুনতে শুনতে শুনেছে গোপীরা দধি দুগ্ধ দোহন কালে, ওই দধিটা জমানোর কালে কৃষ্ণের চিন্তা করত, কবে কৃষ্ণ ঘরে এসে এই নবনীত পাবে, এই ননি পাবে। এমনি করতে করতে ওই নিবেদনের প্রসাদ গোবিন্দ পাওয়ার জন্য গোপীদের ঘরে ননি চুরি করতে যেতেন। এই পাঠ শুনে এই সরল মায়ের মনেও হয়েছে, আমিও এমনি করে গোপালের জন্য দধি পেতে আর ছিকেই টানিয়ে রাখবো, কবে গোপাল আমার ঘরে এসে ননি চুরি করবে। তাই প্রতিদিন কি করে জানেন? দুধটা জাল দিয়ে, শর্করা দিয়ে খুব গাঢ় করে, সর করে, মাখন করে বা ক্ষীর করে একটা মাটির ভাণ্ডে করে এনে প্রতিদিন শ্রীনাথজির মন্দিরের সামনে পদ্মা তুলে দিয়ে বলে, এই দেখো গোপাল, এই দেখো তোমার জন্য কত মধুর, কত আস্বাদ্য ক্ষীর মাখন করে এনেছি, আর এটা ঘরে ছিকিয়ে টানিয়ে রাখবো, তুমি কিন্তু আমার ঘরে যাবে। এইভাবে লোভ দেখিয়ে যায় ও প্রতিদিন। আহা, কি ভজন দেখুন। বলি, এইখানে দেব না, আমার ঘরে গিয়েই পেতে হবে তোমায়। এই সরলতাই ভগবান পাওয়ার উপায়। আর সেই লোভে লোভে ভগবানের জিহ্বা দিয়ে লালা পড়ে গো মা। লক্ষ্মী দেবী যার চরণ সেবা করে তৃপ্ত হন না, অন্নপূর্ণা যাকে সেবার জন্য ব্যাকুল হয়ে থাকেন, প্রার্থনা করেন, তার কোনো জিনিসে লোভ হয় তো? বলল, লোভটা মাখনের প্রতি না ভগবানের, লোভটা দ্রব্যের প্রতি না, ওই দ্রব্যের মধ্যে ভক্ত যে ভক্তি মিশিয়ে দিয়েছে, ওই ভক্তির প্রতি গোবিন্দের লোভ। ভগবানের কোন বস্তুর প্রতি লোভ নয়। অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের কুলমালিক, অনন্ত মাধুর্যময় ঐশ্বর্যময় ভগবানকে কি দিয়ে লোভ দেখাবেন? তবে লোভ তার একটা আছে, ভক্তের ভক্তিতে, ভক্তের প্রেমে, এটাই তার লোভ জাগে। তিনি কি করেছেন? ওই লোভে কুম্ভনাথজিকে বলছেন, কুম্ভন, আমাকে ওই মায়ের ঘরে আজ রাতে নিয়ে যেতে হবে, আমি নদী চুরি করতে যাব। আহা! কুম্ভনাথ বললেন, যা তোমার ইচ্ছা, তুমি চুরি করো, খাওয়া তোমার। বলে, দেখো, 5000 বছর আগে এই চুরিটা করার অভ্যাস ছিল, মধ্যে 5000 বছর এই চুরি তো করিনি, এখন আমার অভ্যাস কমে গেছে, তোমাকে আমার সাথে যেতে হবে। ভগবান লীলা করেন কার সাথে? ভক্তেরই সাথে। যার তার সাথে খেলা যায়? সহপাঠী না হলে, সমপর্যায়ে না হলে, খেলানো না হলে খেলা যায় তার সাথে? খেলা যায় না। সুধীজন, যাত্রার সাথে খেলা যায় না। ভগবান তার প্রেমের খেলা, লীলা খেলাটি খেলেন তার শুদ্ধ ভক্তের সাথে। বলে, কুম্ভন, আজ তোমাকে আমার সাথে যেতে হবে চুরি করতে। চুরি করাটা অনেকদিন করিনি তো, একটা অভ্যাস নাই।
না থাকে থাক। বলছেন কুমার আমার সে বলে কখন যাব, তুমি তো মন্দির থেকে নেমে গেলে সবাই তোমায় দেখতে পাবে, বুঝতে পারবে। থাক না, ওই এমনি করেই থাক দাদা, এমনি করে থাক। ভাগবত কথার প্রদীপ জ্বলছে, অন্য প্রদীপের দরকার নেই। এটাই জ্ঞান প্রদীপ, ভাগবতই জ্ঞানের প্রদীপ জ্বলুক। আর প্রদীপ কখনো কোনো পুরুষ মানুষ ফু দিয়ে যেন নেভাবেন না, খবরদার। এতে এত বড় অপরাধ হয় না, তাকে 100 জন্ম পরে হলেও ভিখারি হতে হবে, কাঙাল হতে হবে। প্রদীপ কখনো ফু দিয়ে কেউ নিভাবেন না, বিশেষ করে অনেকেই আছে ফু দিয়ে নেভান। সুধীবৃন্দ, যাই হোক, আমরা শ্রবণ করি। কুম্ভনাথকে বলছেন তোমার বুদ্ধি নাই মাথায়, আরে যখন আমাকে শয়নে দেবে, সেবকরা সব বিশ্রামে যাবে, দর্শনার্থীরা সব ফিরে যাবে, সেই সময় তুমি পেছনের দরজা খুলে অপেক্ষা করবে, আমি তোমার কাঁধে উঠে যাব। আহা, কি করেছেন? শয়নে দিয়েছেন, সেবকরা সব আচার্যরা ঘুমাতে গেছেন, এই সময় পেছনের দরজা খুলে কুম্ভনাথ দাঁড়িয়েছেন। কুম্ভনাথের বয়স তখন অনেক, আর গোপাল শ্রীনাথজি মন্দির থেকে বেরিয়ে বলছে, দেখো আমি হেঁটে যেতে পারবো না, তোমার কাঁধেই উঠবো। কে না চায় তাকে কাঁধে নিতে। কাঁধে উঠে গেছেন। কাঁধে উঠে যখন চরণ দোখানা বুকে জড়িয়ে ধরেছে কুম্ভনাথ বলে, তোমার চরণ এত শীতল, এত এত হৃদয়ে আনন্দ দেয়, তবে চলো। কুম্ভনাথকে নিয়ে গোবিন্দ সতর্পণে দরজা খুলেছে, আর গোপী ভাবতে ভাবতে চোখের জলে ঘুমিয়ে পড়েছে, আজ আসবে না গোপাল, আর কত প্রতীক্ষা করবে, তোমার জন্যই তো চিকেতে সাজিয়ে রেখেছি মাখন। ওই ভাবতে ভাবতে দেখুন, ঘুমাবার সময় একটু ভগবত চিন্তা করে ঘুমাবেন, দেখবেন স্বপ্নটা ভগবানেরই আসবে। আর যদি সংসার চিন্তা করতে করতে ঘুমান, তাহলে ওই যে স্বপ্নগুলো অশুভ স্বপ্ন, ওগুলো আক্রান্ত করবে। নিয়ম আছে, প্রভাতে উঠেই আগে আমাদের গৌর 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 হে, হ্যাঁ, আমাদের প্রথমেই গৌর নামটি, কৃষ্ণ নামটি ঘুমের থেকে উঠেই নিতে হয়। স্ত্রী পুত্রের নাম না, ভগবানের নাম। চোখ খুলেই আগে শয়ন মন্দিরে ভগবানের কোনো পট থাকলে ওটা আগে দেখে তবে অন্যকে দেখতে হয়। আর ঘুমাবার সময় রাধারানীর চরণ চিন্তাটা করতে করতে ঘুমাতে হয়। যদি ঘুম না ভাঙে, ওই শেষ চরণ চিন্তায় আপনাকে রাধারানীর চরণ পাইয়ে দেবে। আচ্ছা, এটুকু তো পারি আমরা। আর এখন হয়েছে রাধারানীর চিন্তা, এখন নেট নিয়ে ঘুমায়। কৃষ্ণ বাঁশি নিয়ে ঘুমাতো, এখন আমরা বুকে পিঠে মোবাইল নিয়ে ঘুমাই। আমাদের আর ওই চিন্তা হয়েছে।
ওটা ছাড়াছাড়ি নেই, ওটা ছাড়লে উপায় নেই। কৃষ্ণ যেমন ঘুমানোর সময় বাঁশি ছাড়তো না, আমরা ওটাও ছাড়ি না। দুর্দশা আমাদের। বাবা অনেকেই কল করে করে, বাবা এই সব স্বপ্ন দেখি, বাবা কোনো দুর্যোগ আসছে, কোনো পতন আসছে, কি বলি বলুন তো তাদের? স্বপ্নটা যা ভাবি তারই প্রতিভাস হয়ে তো স্বপ্নটা ফিরে আসে। আমাদের রূপ সনাতন আচার্যরা দু চার দণ্ড ঘুমাতেন, দণ্ড, তো তখনই তার মধ্যে রাধা মাধবের লীলা দেখতেন, স্বপ্নের মধ্যেও রাধা মাধব দেখতেন। নিত্য নিরন্তর তো ওই ভাবনাই ভাবেন তারা সুধীজন। এই জন্য ভগবত স্মরণটা দরকার, প্রয়োজন ওই ভাবনাটা। কুম্ভনাথকে নিয়ে ঘরে গিয়ে বলছে, দোনো এখন তো আমার সখা নেই, তুমি সখা, আমি তোমার কাঁধে উঠে ওই সিকেটা ধরবো। কাঁধে উঠে সিকে ধরেছে। সিকে ধরে কি করছে জানেন? মাখনগুলো, এতদিনের প্রেমের নিবেদন, ভক্তির নিবেদন, মাখনগুলো নিজ হাতে করে খাচ্ছেন। কুম্ভনাথ তখন বলছেন, এই সুযোগ আর জীবনে পাবো কিনা জানি না। বলে, নৌকা নাই, বন্ধু বলো তো বন্ধুকে ভাগ দিতে হয় না। তখন মুঠো করে ওর দিকে দিতে গেছে, বলো ওভাবে না, তুমি যেটা পাচ্ছ না ওটা অধরামৃত একটু ফেলে দাও নিচে, ওইটুকু পাওয়ার আশাই তো আছি, তোমার অধরামৃত। আপনারাও যদি গোবিন্দের রাধারানীর অধরামৃত পেতে চান, পেতে পারেন, আজও পেতে পারেন। ঠাকুরকে সদাচার সম্পন্ন সুআচারে ভোগ লাগান। এই যে ভগবানকে ভোগ লাগান না, ওটা গোবিন্দ গ্রহণ করে, রাধারানী গ্রহণ করে, নিতাই গৌর গ্রহণ করে। ওই প্রসাদের মধ্যে গোবিন্দের অধরামৃত আছে, ওই প্রসাদের মধ্যে কিন্তু এটা পাওয়ার জন্য ব্যাকুলতা কই। এই জন্য এই মাসটা যতদিন আছে আমিষ খাবেন না, হাত জোড় করি, শাস্ত্র নিষেধ করেছে এই নিয়ম সেবা মাসে, কার্তিক মাসে আমিষ পেতে নেই। এই কথা শুনেছি আমরা। ডাক্তার বললে শুনতাম, তোমার লিভার নষ্ট হয়ে গেছে, কি লিভার সুস্থতার জন্য এক মাস তুমি ভাত কিছুই খাবে না, একটু ফলের রস খাবে, সে বেলায় মানতে রাজি, ভগবান বললে মানতে রাজি না। এই আমাদের দুর্দশা। ব্রত করুন আর না করুন, এই মাসে দয়া করে আমিষ খাবেন না, দয়া করে কৃপা করে এই মাসে, এই আর কটা দিন তো আছে, দেখতে দেখতেই চলে যাবে, দেখতে দেখতেই চলে যাবে। ভক্তরা এক একটা দিন যায় আর ব্যথা পায়, মাসটা চলে গেল, এত তাড়াতাড়ি দিনগুলো চলে গেল, দামোদর কেন আরো এক মাস থাকলো না? আর আমার মতো যারা, তারা বলে দিন গনি, 15 দিন হলো কি 16 দিন হলো, কবে যাবে।
সুধীজন, এই জন্য অনুরাগ না থাকলে মাখনগুলো খেতে খেতে গোবিন্দ বুঝতে পেরে তার অধরামৃত মাখনগুলো বিন্দু বিন্দু ফেলে দিচ্ছে। আর যখনই ফেলে দিচ্ছে তখন কুম্ভন দাস ওইগুলোই অধরামৃতই চেটে চেটে আর আস্বাদন করে পাচ্ছে। ধন্য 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 তুমি, যার ঘরে আজ নিজে আজ শ্রীনাথজি এসে মাখন পাচ্ছে। গোবিন্দ বলছেন, যার জন্য এলাম, যার বস্তু প্রেমের বস্তু পেলাম, তাকে একটু দেখাবো না? ইচ্ছা করে কি করেছে জানেন? ইচ্ছা করেই ঘরটা নিচে ফেলে দিয়েছে। যেই শব্দ হয়েছে গোপী কে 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 বলে চোর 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 বলে ওইটাই তো চাচ্ছিলেন। আর গোবিন্দ কি করেছে জানেন? ওই যে সিকের দড়ি ঝুলে লাফ দিয়ে বাইরে এসে পলিয়ে মন্দিরের মধ্যে কুম্ভন দাস ওখানেই পড়ে। বলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর দাঁড়াও। উঠে উঠে মা বলছেন, বাবা, আলো যেতে বলছে, তুমি চুরি করতে এসছো আমার ঘরে? হাতে মুখে মাখন। বলে, বাবা বললে তো আমি মন্দিরে পৌঁছে দিতাম, কুম্ভনাথজি তুমি আমার ঘরে। বলো, মা তোর বিশ্বাস হয় আমি চুরি করতে এসেছি? আর এই সারাটি দিন ধরে তুই যার প্রতীক্ষা করিস, যার জন্য অনুরাগে এইভাবে তুলে রেখেছিস, সেই এসেছিল তোর ঘরে, সেই এসেছিল। মার দিকে তাকিয়ে বলছে, ও মা, কি ভজন করেছিস তার? সঙ্গে সঙ্গে কুম্ভনাথ এই মায়ের চরণে পড়ে গেছে। মা, তোর চরণ ধুলি দে, কি তোর অনুরাগ, কি তোর ব্যাকুলতা, আজ তোর মাখন চুরির জন্য স্বয়ং গোবিন্দ তোর ঘরে এসেছে। মা, ধন্য তুই, ধন্য। সেই দিন থেকে ওই মা শ্রীনাথজিকে মাখন দিত। আজ ওইটা হয়, আমাদের ব্যাকুলতা নাই, আমাদের ওই জাতীয় উৎকণ্ঠা নাই যে আমার ঘরে তিনি আসবেন। আজও ব্যাকুল চিত্তে যদি কেউ এমনি করে তাকে আহ্বান করে, তবে তিনি এমনি করে তাকে কৃপা করেন। আজকের যে তিথি, এই তিথি সম্পর্কে না বললে একটু অপরাধ হবে। আজকের তিথি যদি জানেন, তাহলে প্রত্যেকেই এই তিথিকে বন্দনা প্রণাম করবার তিথি। আজকের তিথি হল প্রেম ভক্তির মহারাজ নিত্যানন্দ আবেশ মূর্তি মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য।